সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। এই পাগলের ভালোবাসা। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমার কি নেট সমস্যা করে? হ্যাঁ, আমার নেট সমস্যা করে। স্বর্ণা বিশ্বাস, এইদিকে মেবি মনে করে নেটেই সমস্যা, নাইলে আমার লাইভে আগে করছি তখন তো এরকম সমস্যা হয় নাই। জানি না দুই দিন ধরে মনে করে। যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। অবশ্যই সবাই কমেন্ট করবেন এবং যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। উনত্রিশ জন আশা করি আমি সবাই কমেন্ট করবেন এবং সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
যারা যারা আছেন তারা তো অ্যাটলিস্ট কমেন্ট করতে পারেন, আর যাদের কমেন্ট করতে লজ্জা করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভটাতে অবশ্যই একটা লাইক দিবেন। এবার ক্যামেরা অফ করে দিচ্ছি, এবার অ্যাটলিস্ট সবাই এস এম এস করবে বা লাইভে কমেন্ট করবে। এখন লাইভ ঠিক আছে, বন্ধ তো হয় না। এটা ইউটিউবে লাইভ, তুমি যেটা দেখতেছো এটা ইউটিউব, আর আমি এতক্ষণ করছি তোমার ফেসবুকে। ফেসবুকে বারবার কাইটে যায়। ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে আমার ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে সবাই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন, এজেড বৌদিকে কমেন্ট করলাম, ভিডিও লাইক ডান করলাম গো, কোনো উত্তর পাইনি কেন? মানে বুঝলাম না কোনটায় কমেন্ট করছেন। ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। অবশ্যই যে কমেন্ট করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবেন। আর বৌদিকে ভাই, তুমি জলটা কি করছো যে এটাই কমেন্ট করছি, মানে বুঝলাম না আপনার কথা, আমি বুঝি নেই।
আমি তো খারাপ ছেলে না, তার জন্য তুমি কমেন্ট থাকলে উত্তর দেওনি। তুমি বান্ধবী বন্ধু কমেন্ট করছে তাতে উত্তর ঠিক দিছে তো। আমি যে আপনি যদি আমার ফেসবুকের কথা বলেন, আমার ফেসবুকে আমি তো বারবার কইছি আমার ফেসবুক লাইভে এসে যে আমার কি বলে দেখা গেছে আমার লাইভটা কাইটে যায় বারবার, আমি থাকতে পারতেছি না, লাইভটা আমি সম্পূর্ণ করতেও পারি নাই। তা যাই হোক, আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন এবং পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভটাতে কেউ এখন পর্যন্ত একটাও লাইক দেয় নাই। আচ্ছা, আজকের মতো লাইভ থেকে আসলাম।